ইন্টারভিউ রুমে আমাদের কাছে যদি জানতে চাওয়া হয়, বলুন তো আজকে বাংলায় কত তারিখ, তাহলে আমরা কিছুটা হোঁচট খাই অনেকেই। তার কারণ আমরা ইংরাজি তারিখটা ঠিকঠাক মনে রাখি, বাংলা খুব একটা বেশি মনে রাখি না। আবার আমাদের কাছে যদি জানতে চাওয়া হয়, বলুন তো আজকের দিনটির গুরুত্ব কী, তাহলে অবশ্যই আমরা ইংরাজি তারিখটি কেন স্মরণীয় বা কেন বিখ্যাত বা কেন পালনীয়, এগুলো অবশ্যই আমরা জানি, তাও কি বলবো তাও আমাদের ভাবতে হয়। বা যদি প্রশ্ন করে বসে, বলুন তো বাংলায় পয়লা বৈশাখ কে চালু করেছিলেন, তাহলে তার কথাই নেই, আমাদের অনেককেই মুখ থুবড়ে পড়তে হয়, এই ধরনের একটা অবস্থা হতে পারে। আজকের ক্লাসে এই ধরনের কিছু প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করতে চলেছি। ধরে নেওয়া যায় নভেম্বর মাস জুড়ে আমাদের ইন্টারভিউ প্রক্রিয়া চলবে। তাহলে যেদিন আমরা ইন্টারভিউ দিতে যাব সেই দিন কত তারিখ, বাংলায় কত তারিখ, কোন মাস এবং কোন বছর চলছে, বিশেষ করে বাংলায় কত বছর চলছে, এগুলো একদম ডিটেলসে জেনে নেব। এবং সেই দিনটা অর্থাৎ ইংরাজি তারিখটা কেন স্মরণীয়, কেন পালনীয় বা সেদিনটার কোনো গুরুত্ব আছে কি না, সবটাই আমাদের জেনে যেতে হবে। কারণ কখন কাকে কিভাবে কোন ধরনের প্রশ্ন ধরবে সেটা আমরা কেউই জানি না, তবু আমাদের প্রস্তুতি নিয়ে রাখতে হবে। চলো আজকের ক্লাসে গোটা নভেম্বর মাস কেন স্মরণীয় বা তার কোন কোন দিন কি জন্য পালিত হয় সেগুলো একটু ডিটেলসে দেখে নিই। নভেম্বর মাসের তারিখগুলো কেন স্মরণীয় এটা জানতে গেলে আমাদের প্রথমেই 4 তারিখের কথা দেখতে হবে। 1, 2, 3 এগুলো আমাদের ক্ষেত্রে খুব একটা পালনীয় নয়, আমাদের 4 তারিখ থেকে পালনীয়ের মধ্যে পড়ছে। 4 তারিখ অল সেলাস ডে, যেদিন গুরু নানকের জন্মদিন। 5ই নভেম্বর আয়ুর্বেদ দিবস, এটা 2018 সাল থেকে পালন করা শুরু হয়েছে ভারতীয় আয়ুর্বেদকে গুরুত্ব দেওয়ার জন্য। আর দেখো 7ই নভেম্বর ক্যান্সার সচেতনতা দিবস, 8ই নভেম্বর আন্তর্জাতিক রেডিওলজি দিবস, যেটা 2012 সাল থেকে পালিত হচ্ছে। 9ই November National Legal Service Day, যেটা 1987 সালে লিগ্যাল সার্ভিস অথরিটি অ্যাক্ট চালু হয়, সেই আইনের ভিত্তিতে দিনটি 1995 সাল থেকে পালিত হচ্ছে। 10ই নভেম্বর বিশ্ব বিজ্ঞান দিবস, 2001 সালে ইউনেস্কো এই দিনটিকে ঘোষণা করেছে। 11ই নভেম্বর জাতীয় শিক্ষা দিবস, ভারতের প্রথম শিক্ষামন্ত্রী আবুল কালাম আজাদের জন্মদিন।
এরপরে দেখো আমরা আসবো 12ই নভেম্বর। 12ই নভেম্বর হচ্ছে জনসম্প্রচার দিবস। 1947 সালের ওই দিনে গান্ধীজি দিল্লির আকাশবাণী ভবনে প্রথম ও শেষবারের জন্য এসেছিলেন দিল্লি ও হরিয়ানার উদ্বাস্তু সমস্যা সমাধানের জন্য। 1946 সালের 12 নভেম্বর মদন মোহন মালব্যও মারা গিয়েছিলেন। আবার ওই দিনই বিশ্ব নিউমোনিয়া দিবস 2008 সাল থেকে পালিত হচ্ছে ওয়ার্ল্ড নিউমোনিয়া ডে, ঠিক আছে। আর 14ই নভেম্বর তোমরা জানো আন্তর্জাতিক শিশু দিবস, ওই দিন বিশ্ব বহুমূত্র দিবস বা ডায়াবেটিস দিবস, ঠিক আছে। এই শিশু দিবস জওহরলাল নেহরুর জন্মদিনের দিন পালিত হয়। 1991 সাল থেকে পালিত হয়ে আসছে বিজ্ঞানী ফ্রেডারিক ব্যান্টিনের জন্মদিনে, ঠিক আছে। এগুলো তোমরা মনে রাখবে। আচ্ছা, 16 নভেম্বর জাতীয় প্রেস দিবস ও আন্তর্জাতিক সহনশীলতা দিবস। 18 নভেম্বর আঞ্চলিক সেনা দিবস, প্রাকৃতিক চিকিৎসা দিবস। 2018 সালে ভারত সরকারের আয়ুষ মন্ত্রণালয়ের তত্ত্বাবধানে 18 নভেম্বর প্রথম প্রাকৃতিক চিকিৎসা দিবস পালিত হয়ে আসছে। তারপরে দেখো 19শে নভেম্বর জাতীয় সংহতি দিবস এবং বিশ্ব শৌচালয় দিবস। দেখো এই 19শে নভেম্বর ইন্দিরা গান্ধীর জন্মদিন। 2001 সাল থেকে পালিত হচ্ছে ওয়ার্ল্ড টয়লেট অর্গানাইজেশনের উদ্যোগে জাতীয় বা বিশ্ব শৌচালয় দিবস। 2013 সালে ইউএনও দিনটি ঘোষণা করেছে। 21শে নভেম্বর হচ্ছে বিশ্ব মৎস্য দিবস। এই যে বিশ্ব মৎস্য দিবস 1997 সাল থেকে দিনটি পালিত হয়ে আসছে বিশ্বের মৎস্যজীবী সম্প্রদায়কে সচেতন করার জন্য। 23শে নভেম্বর বিশ্ব টেলিভিশন দিবস এবং এনসিসি দিবস 1996 সাল থেকে এই দিনটি পালিত হচ্ছে। 25শে নভেম্বর জাতীয় আইন দিবস, আন্তর্জাতিক মহিলা নারী নির্যাতন বিরোধী দিবস। 26শে নভেম্বর ভারতীয় সংবিধান দিবস এবং জাতীয় দুগ্ধ দিবস। 2015 সাল থেকে ভারতীয় সংবিধান দিবস পালিত হয়ে আসছে। আর দেখো 30শে নভেম্বর পতাকা দিবস। তাহলে এই যে নভেম্বর মাস জুড়ে যে পালনীয় দিনগুলো আমরা এই অংশে সেটুকু দেখে নিলাম। আজকের এই ক্লাসটি এখানে শেষ করলাম। ক্লাসটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলো না। আর ক্লাসটি যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মধ্যে একটা লাইক করে দাও। দেখা হচ্ছে আগামী দিন আবারও অন্য কোনো নতুন আলোচনামূলক ক্লাস নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের এই চ্যানেলকে ভালোবেসে চ্যানেলের সাথে জুড়ে থাকো।